নমস্কার বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি আলপনা, আলপনা কিচেনের আপনাদের কাছে চলে এসেছি এদিন কিছু বেগুন নিয়ে, শীতের বেগুন, কচি বেগুন একবারে দেখেছেন, কচি কচি বেগুন নিয়ে এইভাবে কেটে নিয়েছি বেগুনগুলোকে। আর সামান্য একটু সর্ষে নিয়ে নিয়েছি, সাদা সর্ষে, কালো সর্ষে দেখুন, আর কিছুটা কাঁচা লঙ্কা। তা সর্ষেটা বেটে নিই, বেটে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি রান্নাটা কিভাবে করি। কড়াইয়ের মধ্যেই বেগুনটা দিয়ে দিয়েছি, সর্ষেটা বেটে নিলাম, তা সর্ষেটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে দিচ্ছি ছোট ছোট করে। হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, সামান্য একটু চিনি দিয়ে দিলাম, কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম, চারটে গোটা লঙ্কা দিয়ে দিলাম। আপনারা ঝালটা যেমন খাবেন সেভাবে দিয়েন। আর এই বাটি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। এটা হাতে করে এবার মাখিয়ে দেবো। এবার এটা গ্যাসে বসিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম, গ্যাসটা ধরিয়ে দিয়েছি। কি সুন্দর ফুটছে দেখ, কালারটাও বেশ সুন্দর এসছে। হয়ে গেছে বেগুনের এটা।
এই যে নরম হয়ে গেছে একদম। উপর দিকে সামান্য একটু সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি। এই বেগুন রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন বন্ধুরা। আবার আসবো আপনাদের কাছে, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনারা ভিডিওটা পুরো দেখবেন। আজকের মতন আসি, আবার আসবো অন্য কোনো রান্না নিয়ে।